একদিন সকালে ঘন জঙ্গলের মাঝে খুলে গেল একটা নতুন স্কুল। স্কুলটি ছিল পশু পাখির স্কুল। সেখানে ক্লাসে পড়বে সব প্রাণী, বানর, হাতি, টিয়া পাখি, বিড়াল, ইঁদুর আর কত কি। প্রথম দিন স্কুলের বড় গেট খুলতেই দেখা গেল বানর মিঠু দৌড়ে এসে ঢুকলো। পিছনে পিছনে এলো হাতি গজারু, টিয়া পাখি টুনটুনি আর দুষ্টু বিড়াল মিনি। বানর মিঠু বলল, ইয়ে, আজ থেকে আমি ক্লাসের ফার্স্ট বয় হব। হাতি গজারু তাকে বলল, হুম, আগে দেখি তোমার পড়াশোনা কেমন। প্রথম ক্লাস ছিল গান শেখার। টিয়া পাখি টুনটুনি গান ধরল। টুনটুনি গান গাইল, লাল টুকটুকে সূর্য মামা আলো দিয়ে জাগিয়ে দেয়। গানটি শুনেই সবাই হাততালি দিল। হাঁসটা ক্যাক ক্যাক করে তালি দিল আর বিড়ালটা একটু ভুলে গেল সুর। তারপর হলো আঁকার ক্লাস। ইঁদুর টুনটুন এঁকে ফেললো এক বিশাল চিজের ছবি। ইঁদুর টুনটুন বলল, এইটা আমার প্রিয় খাবার। বানর মিঠু এঁকেছে একটা বিশাল কলা গাছ আর হাতি গজারু এঁকেছে নদী আর কাদামাটি। বিরতির পরে হলো দৌড়ঝাঁপ প্রতিযোগিতা। সবাই খুব মজা করলো। বানর লাফ দিল গাছে গাছে, বিড়াল দৌড় দিল আর হাঁসটা পেখম মেলে উড়তে গেল, কিন্তু প্যাচ লেগে জলে পড়ল। সবাই হাসতে হাসতে বলল, উপস, হাঁস মামা আবার গোসল সেরে নিল। দিন শেষে সবাই লাইনে দাঁড়িয়ে বলল, আমরা পড়ব, আমরা শিখব আর মিলেমিশে বন্ধুত্ব করব। শিক্ষক টিয়া পাখি টুনটুনি হাসি দিয়ে বললেন, আজকের মতো ছুটি, কাল আবার সবাই আসবে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের পশু পাখির স্কুলের মজার দিনটা? আরো মজার গল্পের জন্য ঘুঘু টিভির সাথেই থাকো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।